একদিন জলশুড়ি নদীটির পারেই বাংলার মাঠে বিশীর্ণ বটের নিচে শুয়ে রব পশমের মতো লাল ফল ঝরিবে বিজন ঘাসে বাঁকা চাঁদ জেগে রবে নদীটির জল বাঙালি মেয়ের মতো বিশালাক্ষী মন্দিরের ধূস টোকাফাতে আঘাত করিয়া যাবে ভয়ে ভয়ে তারপর যেই ভাঙা ঘাটে রূপসিরা যারা সেনা কো পাট শুধু পচে অবিরল সেইখানে কলমির দামে বেঁধে প্রেতনির মতো কেবল কাদিবেশে সারা রাত দেখিব কখন কারা এসে আম কাঠে সাজায় রেখেছে চিতা বাংলার শ্রাবণের বিস্মিত আকাশ চির ভেজে প্যাঁচা শান্ত স্নিগ্ধ চোখ মেলে কদমের বনে শোনাবে লক্ষ্মীর গল্প ভাসানের গান নদী শোনাবে নির্জনে চারিদিকে বাংলার ধানি শাড়ি সাদা শাখা বাংলার ঘাস আকন্দ বাসকুলতা ঘেরা এক নীলমঠ আপনার বনে ভাঙিতেছে ধীরে ধীরে চারিদিকে জীবনের এই আশ্চর্য উচ্ছ্বাস